আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনাদের খুবই উপকার আসবে। যে ভিডিওটা দেখা আপনারা কোনো মতে স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে পার দেখতে হবে। কারণ আপনারা যারা আমরা এখন বর্তমানে যারা ফেসবুক চালাই, কন্টেন্ট ক্রিয়েটার আছি বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বাহিরেও এখন বর্তমান যুগে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই স্মার্টফোন চালায়, তাই না ভাই? সবাই স্মার্টফোন চালায়। আর স্মার্টফোন চালায় এমন অনেক যার যার চাহিদা মতন, যার যার সামর্থ্য মতন সে সবাই স্মার্টফোন চালায়। কিন্তু কেউ আইফোন চালায়, কেউ স্মার্ট রিয়েলমি চালায়, কেউ গ্যালাক্সি চালায়, কেউ স্যামসাং চালায়, কেউ আলট্রা চালায়। যে যার যার চাহিদা মতন দামি কম দামি সবাই আমরা চালাই, তাই না? আমার কাছে ভাই, আমার কাছে মোবাইলটা আমার কাছে দামি, যার যার মোবাইল তার কাছে দামি, বাস্তব কিনা? আমার সন্তান ল্যাংড়া হোক, আতর হোক, কানা হোক, আমার কাছে অনেক মূল্যবান, আমার কাছে সম্পদ, আমার কাছে হীরার টুকরা, এরকমই তো ভাই, তাই না? তো আমার কাছে বাঙ্গা হোক, চূড়া হোক, যাই মোবাইল হইটা হোক, আমার কাছে এটা দামি। হয়তো আপনার কাছে এটা কম দামি, কিন্তু আমার কাছে দামি, আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক না? তো এই মোবাইলটা যদি হারিয়ে যায় আমার কাছে খুব কষ্ট লাগবে। থানা জিটি করো, এই করো, সে করো। অনেক সময় অনেকে অফিসিয়াল মোবাইল কিনতে পারে না, যার কারণে জিটিও করতে পারে না। কজন পাবো অফিসিয়াল মোবাইল কিনে? আমরা বেশিরভাগ অনেকেই সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনি, তাই না ভাই? তো মোবাইলটা যদি হারিয়ে যাবে আমরা খুব আফসোস করি, মোবাইলটা পাই না, ফিরে পাই না, থানা জিটিও নেয় নিতে নিতে পারে না, বা থানা জিটিও করতে পারি না, মোবাইলটা ফিরে পাওয়া সম্ভব না। এই জন্যই একটা নতুন একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, আপনি খুব সহজেই মোবাইলটা ফিরে পেতে পারেন সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। কীভাবে আমি আপনাদেরকে হাতে কলমে সব দিয়ে দেখিয়ে দিব। যদি দেখতে মন চায়, ভালো লাগে ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। তো চলে যাবেন আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে সার্চ দিবেন কোরোকাসার। কোরো করে ফেললাম, নতুন করে আমি আবার সার্চ দিয়ে নিয়ে আসবো আপনাদের শুধু দেখানোর জন্য। আমরা এটা সব কিছু দেওয়া আছে, করা আছে, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আনইনস্টল করে ফেলছি। তো দেখুন এই ক্রোকাসার এখানে আসবেন, তো এভাবে আপনারা সবাই এভাবে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল হচ্ছে, দেখা যাক, ওপেন হয়ে গেছে। এখন আমি যদি আপনাদেরকে দেখাই, এগুলো একটু অ্যালাউ করে দেবেন। আপনি যে কান্ট্রি, আমি বাংলাদেশ, বাংলাদেশ সার্চ দিলাম, বাংলা ভাষা। তো আপনার বাংলা ভাষা না দিলে ইংলিশে রাখতে পারেন, কোনো সমস্যা নাই, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এগুলো টিক্স এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার প্যাটার্ন লক যেটা পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি অ্যালাউ করে দিবেন, ক্যামেরা ক্যামেরাতে অ্যালাউ করে দিবেন, নেক্সট টিপ দিবেন, নেক্সট আবার অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে অ্যাক্টিভিটি অ্যাক্টিভ যে এটা অ্যাক্টিভ দিবেন, অ্যাক্টিভ এখানে এটা পূরণ করে দিবেন। তারপর এটা মিনিট আসবে, একটু সেকেন্ড আসবে, কয়েক সেকেন্ড একটু সময় নেবেন। ওকে আছে, ওকেটা দিবেন। তারপর আবার নেক্সট দিবেন। নেক্সটের পরে এগুলো আবার একটু ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনাবেল এগুলো দিয়ে দিবেন, বা এগুলো না দিলে এগুলো আবার অটো স্টার্ট এগুলো দিবেন। এগুলো যেগুলো আছে আপনার এগুলো এই ক্রুক কার্সার যেটা আছে এটা, এই যে এটা ক্লিক করে দিচ্ছেন, ওকে। আবার নোটিফিকেশন দিয়ে দিবেন, যেহেতু একটা আপনার মেসেজ আসলে নোটিফিকেশন আসে সেই অবস্থায়। তারপরে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা যার যেটা মতন দিয়ে দিবেন, সমস্যা নাই, ওকে দিয়ে দিবেন, সব এলাও করে দিবেন, ঠিক আছে? সবগুলো এলাও করে দেওয়ার পরে আপনার এখানে নেক্সট আসবে।
Background work enable, okay next দিয়ে দিবেন। অ্যালাউ, অ্যালাউ লোকেশন অ্যাক্সেস, আপনার লোকেশন, আপনার যে লোকেশনটা আসবে যেখান থেকে মোবাইলটা হারিয়েছে সেই লোকেশনটা আপনার এখানে দেখাবে, অ্যালাউ করে দেবেন, ফুল অ্যালাউ। নেক্সটে দিয়ে দিবেন, আবার ক্লিক করবেন, আবার নেক্সট, আবার নেক্সট, সম্পূর্ণ ফিল আপ করে দিবেন, ঠিক আছে। আপনার জিমেল দেখবে, জিমেল চাইবে, তো আমার জিমেলটা দিয়ে দিলাম, আমরা জিমেলটা দিয়ে দিলাম, আপনাদের জিমেলটা আপনারা ঠিক এভাবে দিয়ে দিবেন, বাস ওকে খালাস। এবার আপনাদেরকে দেখাই আমি, ধরেন আমি উল্টাপাল্টা টিপতেছি, এই একটা আপনার মোবাইলটা যখন চোরে নিবে তখন লক খুলতে পারবে না, তখন উল্টাপাল্টা লক খুলবে, তাই না ভাই? যখন উল্টাপাল্টা লক খুলতে গেলে তখন আপনার এখানটা শো করবে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি উল্টাপাল্টা টিপতেছি, এই উল্টা উল্টাপাল্টা টিপতেছি, এখানে আসে নাই, ঠিক আছে। তো আমি এবার আমি আপনাদেরকে আমার জেনারেল লকটা দেখাইলাম, এই দেখেন আমি উল্টাপাল্টা টিপছি, আমার ছবিটা চলে আসছে স্ক্রিনে, দেখা যাচ্ছে স্ক্রিনে আমার ছবিটা চলে আসছে। এভাবে লোকেশন সহ চলে আসবে এখানে, আপনার কোন জায়গাতে আপনার মোবাইলটি টিপছে, কোন জায়গাতে কি হয়েছে সব কিছু বিস্তারিত আপনার এখানে লোকেশন সহ চলে আসবে। আমি আরেকটা আপনাদেরকে শিওর হই, আরেকটা দেখাই। আমি আমি মোবাইল অফ করে দিলাম। আপনার জিমেল এরকম দেখবেন, আপনার জিমেল চালু করবেন জিমেলে, ঠিক আছে। আপনারা জিমেলে দেখবেন, জিমেলে ঢুকবেন, এই জিমেলে ঢুকছেন, আমার কিন্তু জিমেল এটা না, আমার জিমেল আরেকটা আছে, আমি ওখানে যাচ্ছি, এই এখানে আর চলে আসছি, এই যে মেসেজ চলে আসছে, দুইবার টিপছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইবার, এই দুইবার টিপছি, দেখেন দুইবার চলে আসছে। এই দেখেন আমি যে টিপছি আমার ছবি সহ আসছে, দুইবার টিপছি, দেখেন ছবি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই দেখেন, দেখছেন কোন জায়গাতে টিপছি সেই লোকেশন, এই যে ওপেন গুগল ম্যাপস, দেখছেন এখান থেকে চলে আসছে। ওপেন গুগল ম্যাপসে টিপ দেবেন, ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি কোন জায়গাতে মোবাইলটা আপনার চোরে টিপছে ওই বরাবর লোকেশন আপনি এখানে স্টার্ট ক্লিক করলে বরাবর জায়গায় আপনি চলে যেতে পারবেন। ওই লোকেশন এখানে জাস্ট লোকেশন শো করবে, চোরের ছবি সহ শো করবে, যে মোবাইল নিয়েছে ওকে সহ শো করবে। দেখছেন আমি এখানে বসে টিপছি, আমি এখানে এখানকার লোকেশন চলে আসছে। এভাবে যদি আপনাদের যদি ভিডিওটা কোনো উপকার এসে থাকে, যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এমনকি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।